একটা প্রশ্ন ছিল যে সমন্বয়কদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের একটা গুঞ্জন উঠেছে, সমন্বয়করা কি পারবে আসলে এই যে প্রচলিত নোংরা রাজনীতির যে একটা ধারা, ওনারা বলতেছেন যে ওনারা এটা চান না, ওনারা নতুন একটা রাজনৈতিক ধারা, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ওনারা বলছেন, সেটা কি সেটা ওনারা খোলাসা করে বলতে পারছে না, কিন্তু ওনারা বলছেন যে ওনারা নতুন বন্দোবস্ত নিতেন।
কি সেটা? না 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 না, লাভ হবে না ভাই, লাভ হবে না। আমি একটা কথা বলি, লাভ হবে না। এরকম এরশাদ ক্ষমতা এসে হয় আওয়ামী লীগের দ্বারা হবে না, জামাতের দ্বারা হবে না, এই বিএনপি হবে না, এই এরশাদ কী করলেন? জাতীয় পার্টি করলেন। আমরা তখন কলেজে পড়ি তো, এই শুরু হলো ছাত্র সমাজ, 10-12 জন মিছিল নিয়ে বাইরে, ছাত্র সমাজ, ছাত্র সমাজ, জাতীয় ছাত্র সমাজ।
জি
আচ্ছা দাঁড়ান, কিন্তু কি ধারা?
জি,
ওই রাজনীতি, ওই বিএনপি আওয়ামী লীগ বা এদের মতোই রাজনীতি, একই তো, ওই গণতান্ত্রিক সেকুলার রাজনীতি, ওই স্বার্থের রাজনীতি, ওই যে ক্ষমতায় যাওয়ার ধান্দা। এমন তো কিছু না যে মৌলিক আদর্শের পরিবর্তন হলো, তা তো না। আজকে যারা সমন্বয়কারী আছেন ওনারা রক্ত দিয়ে একটা বিপ্লব, ওনাদের ভাষায় একটা বিপ্লব করছেন, একটা সংগ্রাম করছেন, নতুন রাজনৈতিক দল করবেন, লাভ হবে না। মানে মৌলিক কোনো পরিবর্তন হবে না। কোনো রাজনৈতিক কোনো সংস্কৃতি যেটা চলতেছে, সংস্কৃতি কিন্তু একটা ব্যাপার আছে, কিন্তু সংস্কৃতি অনেক সময় ধর্ম বিশ্বাস থেকে বড় হয়ে যায়। মানুষ দেখবেন, মানুষ কিন্তু অনেক সময় যুক্তি তর্কের খাতিরে অনেক সময় স্বধর্ম ত্যাগ করে, কিন্তু মানুষ সংস্কৃতি থেকে বের হইতে পারে না। যেমন তার ভাষা, ভাষার টোন, উচ্চারণ রীতি, খাদ্যাভ্যাস, তার পোশাক, হ্যাঁ, তার চিন্তা চেতনা, তার শরীরের গঠন বা তার চেহারার কাঠামো, এগুলি কিন্তু সংস্কৃতির অংশ। কালচারাল সাইন যাকে বলা হয়, চিহ্ন, এটা কিন্তু হাজার হাজার বছর থেকে গড়ে ওঠে, একদিনে হয়নি। তা আমাদের এখানে এই মানুষের তৈরি রাজনীতি, স্বার্থের রাজনীতি, গণতান্ত্রিক তথাকথিত গণতন্ত্রের রাজনীতির যে প্র্যাকটিস তারা করেছেন, এটা একটা সংস্কৃতি গড়ে উঠেছে, একটা কালচার গড়ে উঠেছে। কি, যারা রাজনীতি করবে তারা পাওয়ার যেতে হবে, রাজনীতির জন্য দিনকে রাত, রাতকে দিন, ইস্যু নাই ইস্যু বানিয়ে দেওয়া, ছোট্ট ইস্যু বড় করে দেওয়া, এটা হচ্ছে। সুযোগ পেলেই অর্থ পাচার করা, সুযোগ পেলেই ক্ষমতা কুক্ষিগত করে রাখা, সুযোগ পেলে বিরোধী দলকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এগুলো তো রাজনীতি হচ্ছে। এখানে একেবারেই বিরাট আকাশের মতো উদার মন নিয়ে রাজনীতি করার কোনো লক্ষণ নাই।
যে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত ওনারা অ্যাকসেপ্ট করতে পারেন নাই।
ওনাদের ইয়ে হচ্ছে ওটা স্বৈরাচারের দোসর। আবার ওদিকে ওনারা বলছেন যে ইনক্লুসিভ পলিটিক্স, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, সবাই মিলা।
হুম,
আবার বলতেছেন যে জাতীয় পার্টি থাকবে না, বা আমি তো আর রাজনীতি করি না, আমি ওনাদের বক্তব্যগুলো কোট করছি আর কি, দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি। তা আমি দৃষ্টিভঙ্গি দেখে যেটা বুঝলাম, আমি তো খুব একটা উদারতার লক্ষণ দেখতে পাচ্ছি না।
আমাদের গ্রামে গঞ্জেও আমরা দেখলাম যে আমাদেরও অমুক দল করে, আর কোনো কথা নাই, সে অন্যায় করলো কি ন্যায় করলো, ওরে মেরে কেটে ওরে পিটিয়ে এলাকা ছাড়া করে দেওয়া, বাড়িতে হামলা করা, এগুলো চলছে, আগেও হচ্ছে, এখনও হচ্ছে। তো আসলে নতুন দল করে কি হবে আমি বুঝতেছি না। আরেকটা শাখা বাড়বে, আরেকটা ব্রাঞ্চ বাড়বে, আরেকটা মানে উইং খুলবে। যেমন আওয়ামী লীগ হলো, পরে বিএনপি হলো, একটা উইং বাড়লো, পরে ওখান থেকে জাতীয় পার্টি হলো, আরেকটা বাড়লো, এদিকে গণ অধিকার পরিষদ হলো, জামাত তো আগের থেকে আছে, বামদের মধ্যে 8-10টা দল হয়ে গেল।
জাতীয় পার্টি হল।
ধর্মীয় সংগঠনগুলির মধ্যে যেমন ওই হাফেজ হুজুর সাহেবের দল থেকে বাইর হইয়া চরমোনাই ওনারা শাসনতন্ত্র একটা করে ফেললেন, আপনার মাওলানা আজিজুল হক উনি করলেন আরেকটা, মানে মামুনুল হক সাহেবের বাপ উনি করলেন আরেকটা। তো দল তো খালি হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু মূল সংকটের কিন্তু সমাধান হবে না। এই জন্য সমন্বয়কারীরা, আপনি বললেন দল করতে পারবেন কিনা, হ্যাঁ পারবেন। এটা সবাই মিলে বসে একটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে দিবেন, একটা গঠনতন্ত্র বানাবেন, একটা কমিটি করে ফেলবেন, একটা অফিস টফিস নেবেন, সদস্য সংখ্যা বাড়াবেন, দল হয়ে গেছে।
জি, একটা শেষমেশ একটা নিবন্ধন নিয়ে নিল।
নতুন বা মানে বাংলার রাজনৈতিক আকাশে নতুন তারকার উদ্বুদ্ধয় ঘটবে, তারকা উঠবে আরেকটা। কিন্তু ভাই অন্ধকার দূর হবে না, অন্ধকার দূর হবে না, মানে
অন্ধকার দূর করতে হলে সূর্য লাগবে।
সূর্য লাগবে।
সেই
অন্ধকার দূর করতে হলে যে এই চলমান এই রাজনীতি, এই পাশ্চাত্য দর্শন, এক কথায় মানুষের তৈরি বিধান, গণতন্ত্রের নামে, রাজতন্ত্রের মানে সমাজতন্ত্রের নামে, এবং পুঁজিবাদী যে অর্থনীতি, অর্থাৎ এক কথায় প্রচলিত যে সিস্টেম প্রক্রিয়া, মানুষের তৈরি বিধি ব্যবস্থা বিধান হুকুম ইত্যাদি বাদ দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। তবে একমাত্র এই দিনের আলোর দেখা মিলতে পারে। না হলে দল হবে, নতুন আরেকটা দল হবে, আবার হানাহানি হবে, আবার ওই পুরানো দল যাদেরকে খেদানো হয়েছে তারা আবার ঢুকানোর, মানে কুস্তির মাঠ তো এটা একটা রেসলিংয়ের মাঠ। ধরেন রেসলারদের খেলা দেখেন না, রেসলিং ফিল্ডে রেসলারদের দেখবেন যে একেবারে মানে পিটাইয়া লাইটাইয়া ঘুষাইয়া একেবারে রিংয়ের বাইরে ফেলাই দিচ্ছে।
জি জি,
ও আবার ওখানে গিয়ে বাইরে গিয়ে শক্তি সামর্থ্য অর্জন করে আবার মধ্যখানে ঢুকে পড়ছে, ঢুকে আবার ওকে এবার ইচ্ছা মতো এবার সাইজ করছে। তা আমাদের এখানে তো একটা রেসলিংয়ের ফিল্ডের মতো মনে হচ্ছে, রিং এন্ড ফিল্ড, এখানে রেসলারদের মতো অবস্থা হচ্ছে। এর সামনেও কিন্তু এখন যাদেরকে বের করা হচ্ছে তারা আবার দেখবেন খুব চেষ্টা করতেছে কিন্তু ঢোকার জন্য।
ঢোকার জন্য।
এই দেখুন ইংল্যান্ডে তারা মিটিং করছে, বিভিন্ন জায়গায় মিছিল করছে, ইন্ডিয়া বসে বিবৃতি দিচ্ছেন। কাজেই কোনো লক্ষণ নাই, কিন্তু বন্ধ হওয়ার কোনো লক্ষণ নাই। একটা মাত্র লক্ষণ, তাড়াতাড়ি চলমান এই ব্যবস্থা বাদ দিয়ে আল্লাহ দেওয়া ব্যবস্থা প্রবর্তন করা। সেরা রূপরেখাটা আমরা তুলে ধরছি।